নিয়ন্ত্রিত তাদের এই যে পুলিশ প্রধানদের ঘটনা, দুর্নীতি ইত্যাদির ঘটনা 3 বছর পরে তারা প্রকাশ করে, প্রকাশ পায়। কেন তারা এই যখন ক্ষমতায় ছিল, সেই ক্ষমতার থাকা অবস্থায় তো তারা এই করেছে। ক্ষমতা থেকে বাইরে আসার পরে তো তারা আর কোনো দুর্নীতি করার সুযোগ পায়নি। তাহলে ক্ষমতা থাকা অবস্থায় কেন দুদক আজকে, যে দুদক আজকে এত বড় বড় কথা বলছে, কেন তাদেরকে 3 বছর আগে ধরা যায়নি? সেই কারণ হচ্ছে 3 বছর আগে এবং 3 বছর পরে একই সরকার দ্বারা আমরা পরিচালিত হচ্ছি এবং এই সরকারের মানে সম্পূর্ণ সহযোগিতার ফলেই কিন্তু তারা এই ধরনের কাজ, লুটপাট এবং দুর্নীতি কি এককভাবে কোনো ব্যক্তির করা সম্ভব, যদি না এর সঙ্গে রাষ্ট্রীয় বিশাল বিশাল ব্যক্তিদের সম্পর্ক না থাকে, ইঙ্গিত না থাকে, সহায়তা না থাকে? আজকে আপনারা দেখবেন যে এই কুষ্টিয়ার যে আপনার যে এমপি যে হত্যা, খুনের ব্যাপার, সে তার কোথায় হাড্ডি, কোথায় মাংস আছে, সেই নিয়ে সরকার, দুই দেশের সরকার কত তৎপর হয়েছে। কিন্তু আপনারা দেখেন যে আজকে যে কত অপহরণ হচ্ছে, কত খুন, ইয়ে হচ্ছে, কি বলে আপনার ক্রস ফায়ার এবং খুনের মামলা, অপহরণ মামলার ক্ষেত্রে কিন্তু কোনো তৎপরতা আমরা লক্ষ্য করি না। এই সব থেকে আমরা বুঝতে পারি যে সরকার কোন ধরনের সরকার এখানে আজকে প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা কাদের নিয়ন্ত্রণে আমরা আজকে এখানে আমরা বসবাস করছি। এর প্রতিবাদ, এই পরিবর্তন উচ্ছেদ ছাড়া এই দেশের কোনো মানুষের কোনো ধরনের সম্ভব না, যে কোনো মুক্তি সংগ্রামে সম্ভব না। সেই কারণে এবং চূড়ান্ত লক্ষ্য আমাদের হতে হবে শুধু এই সরকার এবং ফ্যাসিবাদী সরকার উচ্ছেদই না, চূড়ান্ত লক্ষ্য আমাদের হতে হবে সমাজতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে কিন্তু চূড়ান্তভাবে আমরা সকল সমস্যার সমাধান করতে পারবো। সেই লক্ষ্যে এগিয়ে আসার জন্য আমরা সকল সাংগঠনিক এবং রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করব, সেই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ওই চিহ্নিত লেফটেন্যান্ট ফেরদৌস এবং সেই সময় এখানে দায়িত্বপ্রাপ্ত answer BGB platoon commander Saleh Ahmed এবং তাদের সাথে আরো নুরুল হক নামে এখানে যে তারা ক্যাম্পে দায়িত্ব ছিলেন, তারা শুধু কল্পনা চাকমাকে নয়, তাদের যে ভাই ছিল তাদেরকেও অপহরণ করেছিল। যাওয়ার পথে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, ওই কল্পনা চাকমা বোনকে তারা নিয়ে যায়। পরবর্তীতে আজকে 28 বছর পরেও যারা কল্পনা চাকমাকে চিহ্নিত অপহরণকারী সরকার জানে, আজকে তাদের বারবার বিচার হওয়ার পরেও তাদেরকে আজকে কল্পনা চাকমার ওই মামলা আসামি থেকে মুক্তি দেওয়ার জন্য এই ফ্যাসিবাদ সরকার তাদেরকে দায়মুক্ত করে ওই মামলাটি খারিজ করা হয়। সংগ্রামী বন্ধুগণ, আজকে জানি না ওই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সোহাগী জাহান বুলুকে ওই ক্যান্টনমেন্টে যে জায়গায় সাধারণ পাবলিক ঢুকতে পারে না, সেই জায়গায় তাকেও রেপ করে এবং ধর্ষণ করে তাকে খুন করা হয়। আজও সেই বিচার ওই সোহাগী জাহানের পরিবার তার বিচার পায়নি। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই ফ্যাসিবাদ সরকার পার্বত্য চট্টগ্রামে নানাভাবে ওই সেনাবাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, আনসার ভিডিপি বাহিনী দিয়ে, ওই বিজিবি বাহিনী দিয়ে সেখানে নানাভাবে ভূমি দস্যুতে এদেরকে পরিণত করছে। সংগ্রামী নিশ্চয় জানেন, আজকে অনলাইনে একটা পেপারে দেখলাম, ওই সহজ সরল বন জাতিদেরকে আজকে অপারেশন নামে, গোলাগুলি নামে একজনকে হত্যা করা হয়েছে। আজকে ওই জাতিসত্তা বনদেরকে ওই বান্দরবন যেখানে তারা বসবাস করে, ওই জায়গাকে দখল করার জন্য সেনাবাহিনীরা পায়তারা চালিয়ে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে তাদেরকে ওইখান থেকে উচ্ছেদ করার জন্য নানাভাবে মামলা দেওয়া হচ্ছে। তাদেরকে সেখানে অভিযান নামে, সেখানে যুদ্ধ অভিযান নামে সেখানে তাদেরকে ওই নিরীহ বন জাতিসত্তাদেরকে খুন করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে পার্বত্য চট্টগ্রামে আপনি দেখেন।